অনেকেই থোর খেতে চায় না, কিন্তু থোর এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন বন্ধুরা, কিন্তু দারুণ লাগে। আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা থোর নিয়ে নিয়েছি, তারপর এখানে বাটিতে জল নিয়ে নিয়েছি, একটা বটিও নিয়ে নিয়েছি। আপনাদেরকে থোরটা আমি আজকে কেটে দেখাবো যে কিভাবে থোরটা কাটে। অনেকেই কাটতে জানেন, কেননা এখন অনেকেই ঘরে ঘরে সব খাচ্ছে থোর। আর আজকে আপনাদেরকে পুরো নিরামিষ রান্না করেই আমি দেখাবো। আপনারা নিরামিষের দিনে ঠিক এভাবে কিন্তু থোরটা রান্না করে খেতে পারবেন। থোরটা আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিলাম, তারপরে গোল গোল করে রিং রিং করে আমি কেটে নিচ্ছি। আর থোরের মধ্যে যে সাদা সাদা সুতোর মতো আছে সেগুলো দেখতেই পাচ্ছেন আমি আঙুলের মধ্যে জড়িয়ে নিচ্ছি। তারপর রিং রিং করে কাটার পরে যে সরু সরু করে যেভাবে আমরা আলু ভাজা কাটি ঠিক সেইভাবে জিরি জিরি করে আমি কিন্তু কেটে নিচ্ছি। দেখুন আমি এইভাবে কেটে জলের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। আমি আবারও একটা নিয়ে নিলাম, তারপর ওটাও খুব ভালো করে আমি প্রথমে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে যে গোল গোল রিং রিং করে কেটে নিচ্ছি আর সুতোটা হাতের মধ্যে জড়িয়ে নিচ্ছি। সুতোটা এইভাবে আঙুলের মধ্যে জড়িয়ে নিলে কাটতে খুব সুবিধা হয়। তারপর সব একসাথে ধরে আমি আবারও আলু ভাজার মতো যে জিরি জিরি করে আমি কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু পুরো থোরটাই আমি কেটে নেব। তার মধ্যে বলে রাখি, আমার যে সকল বন্ধুরা আমার এই ভিডিওগুলো দেখে আমাকে খুব ভালো ভালো কমেন্ট করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা যদি সবাই সবার পাশে না থাকি আমাদের এগিয়ে কি করে যাওয়া হবে বন্ধুরা? তার জন্য আমরা সবাই সবার পাশে থেকে কিন্তু আমরা সবাইকে এগিয়ে যেতে সাহায্য করব। তাই বন্ধুরা তোমরা যেন ভালো থাকবে, সুস্থ থাকবে, আমি ভগবানের কাছে কিন্তু এই কামনাই করি। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার এই ভিডিওগুলো তারা যেন দেখে, তারা যেন ভালো ভালো কমেন্ট করে, আর অন্যান্য যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে যেন দেখার সুযোগ করে দেয়। দেখুন আমি আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার পুরো থোরটাই কিন্তু কাটা হয়ে গেল। আমি পুরো থোরটাই কিন্তু জিরি জিরি করে কেটে নিলাম। তারপর আমি থোরটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নেব। বাটির মধ্যে যে জল ছিল সেখান থেকে কিন্তু আমি ধুয়ে আর একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিলাম। এরপর আমি আবারও এটা খুব ভালো করে ধুয়ে নিয়ে আসব। তারপর আমি এখানে এক চামচ মতো লবণ নেব। আপনারা পরিমাণ অনুযায়ী কিন্তু লবণটা দেবেন। আমার যেহেতু যতটুকু ছিল আমি সেই পরিমাণ অনুযায়ী লবণটা দিলাম। দিয়ে আমি হাতে করে কিন্তু থোরটাকে খুব ভালো করে চটকে নেব। এইভাবে নুন দিয়ে যদি আমরা চটকে রেখে দিই তাহলে থোর থেকে কিন্তু অনেকটা জল বেরোয়, আর থোরটা কিন্তু রান্না করার সময় অনেকটা নরম হয়ে যায়। দেখুন আমি কিন্তু হাতে করে খুব ভালো করে থোরটাকে চটকে নিচ্ছি।
আমার কিন্তু চটকানো হয়ে গেল। এরপর আমি একটি ঢাকা দিয়ে আমি এটা রেখে দেবো। তারপরে রান্নার আর যা জোগাড় আছে আমি সেগুলো করে নেব। আমি আবারও টমেটো একটা ভালো করে ধুয়ে নিয়েছি। টমেটোটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কাটছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তারপরে আমি এখানে দুটো আলুও নিয়ে নিয়েছি। আলুটাও কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু আলুটাও ডুমো ডুমো করে কেটে নেব। আর বন্ধুদেরকে তো বলাই হয়নি যে আমি কি রান্নাটা করব। আজকে কিন্তু আমি থোড়ের পোলাও রান্না করব। আপনারা তো পোলাও অনেক রকমের খেয়েছেন, কিন্তু এইভাবে থোড়ের পোলাও আমার মনে হয় এখনো পর্যন্ত কেউ খাননি। তার জন্যই এইভাবে রান্না করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অন্তত পক্ষে বাড়িতে একবার অন্তত পক্ষে এইভাবে থোড়ের পোলাওটা রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। দেখুন আমি আলুগুলো কিন্তু ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিলাম। তারপরে আমি এখানে শিলনোড়া নিয়ে চলে এসেছি। মশলাটা কিন্তু আমি আজকে শিলনোড়াতেই করে ফেলবো। তার জন্য আমি এখানে এক চামচ জিরে নিয়েছি। জিরেটা কিন্তু আমি প্রথমে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো, তাহলে আমার বাটতে সুবিধা হবে। আর এই শিলনোড়ায় বাটা রান্না, মশলার রান্না খুবই টেস্ট হয়, খুবই ভালো লাগে। দেখুন আমি এখানে তিন কুচি আদা নিয়ে নিয়েছি। আমি আদাটা খুব ভালো করে ধুয়ে আমি শিলনোড়ায় কিন্তু প্রথমে থেতো করে নিচ্ছি। থেতো করে নিলে কিন্তু স্লিপ করে পালিয়ে যাওয়ার ভয় থাকে না, সেই জন্য প্রথমে আমি থেতো করে নিয়ে এরপর আমি বেটে নেব আদাটা। আদাটা কিন্তু আমি খুব ভালো করে শিলনোড়াতে বেটে নিচ্ছি। তারপরে এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নেব। কাঁচা লঙ্কা আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী নেবেন। আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা কিন্তু নিয়ে নিয়েছি। লাল সবুজ লঙ্কা আমি পাঁচটা নিয়ে নিয়েছি, ওটাও আমি কিন্তু বেটে নিলাম। তারপরে যে জিরেটা ভিজিয়ে রেখেছিলাম, জিরেটা কিন্তু আমি তুলে শিলের মধ্যে নিয়ে নেব। ওটাও আমি কিন্তু খুব ভালো করে শিলনোড়াতেই বেটে নেব। দেখুন আমি এটাও শিলনোড়াতে বেটে নিলাম। আর একবারও আমি কিন্তু শিলনোড়াতে ওটা বেটে নেব, কেননা মশলাটা খুব মোলায়েম করে বাটতে হবে। আর সামান্য একটু জল দিয়ে দেবো, জলটা দিলে বাটতে কিন্তু খুব সুবিধা হবে। এখন আর শিলনোড়া কেউ ব্যবহার করে না, এখন সব মিক্সি মেশিন উঠে গেছে, মেশিনেই সবাই মশলা করে। কিন্তু আমি আজকে বাড়িতে আছি, সেই কারণে ভাবলাম আজকে আমি শিলনোড়াতেই মশলাটা করে নিই। দেখুন আমার মশলাটা কিন্তু করা হয়ে গেল। তারপরে যে থোরটা আমি দেখুন নুন মাখিয়ে রেখেছিলাম, কতটা জল বেরিয়েছে দেখুন। আমি জলটা কিন্তু ফেলে দেব, এই জলটা কিন্তু আমি নেব না।
রান্না করার জন্য আমি এখানে কিছু গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এখানে পঞ্চাশ গ্রাম মতো চাল আছে। আমি গ্যাসের উনানে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। আমি কড়াইয়ের মধ্যে কিন্তু সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। পরে তেলটা গরম হয়ে গেল। এরপর আমি তেলের মধ্যে কিন্তু আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পর আমি আলুগুলো কিন্তু খুব ভালো করে তেলের মধ্যে আমি ভেজে নেব। আমি তার জন্য খুন্তি দিয়ে খানিক আলুগুলো নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আমি সামান্য পরিমাণ হলুদও দিয়ে দেব, তাতে দেখতেও ভালো লাগবে, আবার আলুগুলো খুব সুন্দর ভাজা হবে। সামান্য পরিমাণ হলুদ দিয়ে আমি কিন্তু আলুগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আলুগুলো কিন্তু খুন্তি দিয়ে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল। এবার আমি ঝান্নার সাহায্যে কিন্তু আলুগুলো তুলে নিলাম। এরপর কড়াইয়ের মধ্যে যে তেল আছে সেই তেলের মধ্যেই কিন্তু আমি এবার ফোড়ন দিয়ে দেব। ফোড়নের মধ্যে আমার আছে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে খানিক নাড়িয়ে চাড়িয়ে নিলাম দু মিনিট। তারপরে চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চাল, এরপর সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এটাও আমি কিন্তু পাঁচ মিনিট মতো আমি ভেজে নেব। এটা ভাজার সময় দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। গন্ধটা বেরোলেই আপনি বুঝতে পারবেন যে আপনার চালটা কিন্তু ভাজা হয়ে গেছে। তারপরে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। এরপর আমি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। আর লবণ তো আমার দেওয়া ছিল, আমি এবার অল্প করেই দিলাম। আর চিনি দিয়ে দিলাম ছোট চামচের এক চামচ। দিয়ে আমি কিন্তু খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর তার মধ্যে হ্যাঁ টমেটোটাও আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমার মশলাটা কষানো কিন্তু অনেকটাই হয়ে গেছে। এরপর আমি আলুটাও দিয়ে দিলাম। আলুটাও আমি দুই থেকে পাঁচ মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। তারপরে কিন্তু আমি যে থোঁড়টা কেটে রেখেছিলাম ওটা কিন্তু জল চিপে চিপে আমি হাতে করে জল চেপে ফেলে দিলাম। দিয়ে আমি সেই থোঁড়টা কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আবারও খুব ভালো করে কিন্তু মশলার সাথে কষিয়ে নেব। দেখুন আমি কষিয়ে নিচ্ছি, কালারটাও সুন্দর এসেছে।
বন্ধুরা, অন্ততপক্ষে একবার এইভাবে থোরের পোলাওটা কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আপনাদেরকে কি বলবো, নিরামিষের দিনে যদি এইভাবে একবার আপনি বানিয়ে খান না, আপনার আর কোনো তরকারি লাগবে না। এক থালা ভাত আপনার এই থোরের তরকারি দিয়েই কিন্তু আপনার খাওয়া হয়ে যাবে। দেখুন আমার নাড়া কষানো কিন্তু হয়ে গেল। এরপরে কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব বেশি জল আমি দেব না, কেননা অর্ধেক সেদ্ধ কিন্তু হয়েই গেছে, ওর জন্য আমি অল্প পরিমাণে জল কিন্তু আমি দেব। জলটা দেওয়ার পরে আমি কিন্তু একটি ঢাকা ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো আমি ঢেকে দেব। দেখুন আমার পাঁচ থেকে সাত মিনিট কিন্তু হয়ে গেছে, আমার কিন্তু অলরেডি হয়ে গেছে সেদ্ধ। আমি আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেছে দেখলাম আমি। এবার নামাবার আগে কিন্তু আমি এক চামচ ঘি আর ছোট চামচের এক চামচ গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কিন্তু আমি পোলাওয়ের সাথে মিশিয়ে নেব। গন্ধ গন্ধটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বা সেন্ট বেরোচ্ছে। পোলাও কিন্তু আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এরপর আমি একটি ডিশের মধ্যে কিন্তু পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি ডিশের মধ্যে কিন্তু তুলে দিচ্ছি। বন্ধুরা, একবার অন্তত হলেও একবার হলেও আপনারা বানিয়ে কিন্তু খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর হয়েছিল। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর আপনারা এইভাবে যদি পোলাও বাড়ির লোককে করে খাওয়ান, থোরের পোলাও, তারা কিন্তু আপনার খুব প্রশংসা করবে। আর আমার এই ভিডিওটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।